হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা বললাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার ডেলিভারি হয়েছে হাঁসের বাচ্চাগুলো। তো আসার পর দেখলাম যে 5টা বাচ্চা মারা গেছে আর সবগুলো বাচ্চাই ঠিক আছে। এখানে মোট 150 পিস হাঁসের বাচ্চা আছে। তো হাঁসের বাচ্চাগুলো আমি উল্লাপাড়া থেকে আনাইছি, সিদ্ধিরগঞ্জ না জানি, হ্যাঁ সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে এই হাঁসের বাচ্চাগুলো আনা হয়েছে আমার। এটা হইতেছে গিয়ে নারায়ণগঞ্জ। তো আমাকে নারায়ণগঞ্জ এই সাইনবোর্ড আইনা দেওয়া গেছে। এই হাঁসের বাচ্চাগুলো আমি সাইনবোর্ড থেকে রিসিভ করছি। বাড়িতে আনার পর এটা হচ্ছে দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে মাশাআল্লাহ ঠিকঠাক আছে। তারপরের দিন এটা তৃতীয় দিন এইভাবে রাখছি, তো ঠিকঠাকই আছে। তারপর এটা 7 দিন পরে দেখলাম যে না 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 এটা 5 দিন পর, 5 দিন পর এরকম মোটামুটি জোর জোড়া ভরপুর হয়ে গেছে। আর এই যে এইটা হইতেছে গিয়া 8 দিন পরে এই অবস্থা, 8-9 দিনের মতো এটা হয়েছে। তারপরে মনে করেন যে মোটামুটি সুস্থ আছে, এখন একটা মরে নাই আলহামদুলিল্লাহ। আর এটা হইতেছে গিয়া 21 দিন মনে সম্ভবত বয়স, 21 দিন বয়সের দিন এই ভিডিওটা করা, প্রায় 21 দিন, হ্যাঁ 20 দিন বা 21 দিন বয়সে এই ভিডিওটা করছি। তা অল্প জায়গায় তো থাকার কারণে একজনের পশম আরেকজনের চিরা খেলাইতেছে। তারপরে ভ্যাকসিনটা করার জন্য আমি পানিতে ছাড়তে পারি নাই। তো আমার 25 দিনের দিন ভ্যাকসিন করে তারপরে পানিতে ছাড়ছি। এটা 25 দিনের ভিডিও দেখতেছেন আপনারা, যেটা এই যে 25 দিনের দিন ছাড়ছি আমি। ছাইরা সুন্দর করে সাইড দিয়ে বেড়াটা দিতে হয়েছে, পুকুরের সাইড দিয়ে বেড়া দিয়ে তারপরে এই হাঁসগুলো ছাড়তে হয়েছে, কারণ কুত্তা আছে, শিয়াল আছে, এই কারণে এইভাবে আমি রাখছি। এইটা দেখতেছেন সুন্দর জায়গাটা, এখানে আমি রাখি হাঁসগুলা। এখন গাছগুলো দেখতেছেন, পরবর্তীতে গাছগুলো থাকবো না। এই যে এটা হচ্ছে গিয়ে 30 দিনের বয়সের, দেখেন সাইডে যে গাছগুলা ছিল আগে, গাছপালা কিছুই নাই, মানে সব খাই লাইছে, বাগান গাছ টাগান গাছ যা আছে সব ঘাস মাস সব শেষ করে দিছে। আর এটা হইতেছে গিয়া 35 দিন বয়সে, মানে 1 মাস 5 দিন বয়সে মাশাল্লাহ অনেকটাই গ্রোথ হয়েছে, অনেকটাই বড় হয়েছে মাশাল্লাহ দিলে। কিছু বাচ্চা আছে মানে ছোট রয়ে গেছে, ওইগুলা কারণ হইতেছে খাইতে পারে না আর কি, ছোটোবেলা খাইতে পারে নাই, তো আমি আলাদা করে আর খাওয়া দিতে পারি না এই কারণে। 35 দিন বয়সে মাশাল্লাহ অনেকটাই গ্রোথ হয়েছে আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কীরকম মনে হয় আপনারা কমেন্টে জানাবেন। আর সবাই মাশাল্লাহ বলে যাবেন, চোখের একটা নজর আছে যাতে না লাগে ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।